প্রিয় দর্শক, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নিয়েছে তখন থেকেই bangladesh ও ভারতের সম্পর্ক মোটেও ভালো যাচ্ছে না। ভারত bangladesh কে জানিয়ে দিয়েছে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না, কিন্তু বারবার বলে আসছে bangladesh যেন স্বৈরাচার শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে দেয়। মোদি তাকে আশ্রয় দিয়ে বসে রয়েছে, কিন্তু কিছুতেই ফেরত দিচ্ছে না। সের পর থেকে কিন্তু আন্দোলন ভারতে শুরু হয়েছে। ভারতের বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে হুঙ্কার দিচ্ছে Narendra Modi কে, এখন কিন্তু কিছুতেই গদিতে থাকতে পারছেন না Narendra Modi. ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলনে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে, সেভাবেই পতন হতে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র। আপনারা জানেন, কয়েকদিন আগে কিন্তু নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। এবার সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে ভারতে। দেখা যাচ্ছে রীতিমতো কোণঠাসা হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. দর্শক, আপনারা এই ভিডিওটি দেখাচ্ছেন শেখ হাসিনা ও মোদিকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন থালাপতি বিজয়, এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।